Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি রাজু নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের মেন রোডের একদম গায়ে, একদম গায়ে বলতে একটা প্লটের পরেই আপনার বাড়ি। আর ওই একটা প্লটের পরে যে বাড়িটা বলছি সেটাও বিক্রি হবে। হ্যাঁ, তা যাই হোক, একটা প্লটের পরেই আপনার বাড়ি। দেখুন আমি দেখাচ্ছি, এর আগে হয়তো এই বাড়ির ভিডিওটা অনেকে ছেড়েছে, তাও আমি ছাড়ছি। দেখুন আমার তো বাড়িটা খুব পছন্দ, খুব সুন্দর। দেখুন একদম মেন রোডের গা ধরে যাচ্ছি, দেখুন একদম ঢালাই রাস্তা। এই যে আমি ভিডিওটা স্কিপ করবো না, হ্যাঁ আমি টোটাল ভিডিওটা কাটবো না, এক টানা নিয়ে যাবো। হ্যাঁ, একদম বাড়ি পর্যন্ত, একদম বাড়ি পর্যন্ত আপনাদের নিয়ে যাব। আপনারা অবশ্যই ফলো ইয়ে করুন, ভিডিওটা দেখুন পুরোটা, দেখলে বুঝতে পারবেন। আমি একদম ঢালাই রাস্তা ধরে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে প্রথম প্লটটা দেখছেন, হ্যাঁ এই যে ডান দিকে, হ্যাঁ এই ডান দিকে যে প্লটটা দেখছেন সেই প্লটটাও বিক্রি হবে। আর এই দেখুন একদম সামনে পাঁচিল দেওয়া বাড়িটা, হয়তো খেয়াল করতে পারছেন আমি যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এই যে পাঁচিল দেওয়া বাড়িটা, এই বাড়িটাই বিক্রি হবে। হ্যাঁ, একদম দু কাঠা জমির উপরে, দু কাঠা এই যে বাড়িটা, হ্যাঁ দু কাঠা জমির উপরে। আর এর এপারে যে ফাঁকা জায়গাটা দেখছেন এটাও বিক্রি হবে। হ্যাঁ, তো দেখুন মেন রোড থেকে একদম একটা প্লটের পরে এই বাড়িটি, আর একদম ঢালাই রাস্তার গায়ে এত সুন্দর একটি জায়গা প্লাস ঘরটা। হ্যাঁ, একদম ছ ফুট, দু ফুট, চার ফুট, পাঁচ ফুট নয়, ছ ফুট পাঁচিল দেওয়া। হ্যাঁ, আর এখানে যে পাঁচিল দেওয়া আছে তা মোটামুটি জায়গার মাপটা দেখাতে হবে বলে মনে হয় না আমার, হ্যাঁ পুরোটা বোঝাই যাচ্ছে। দেখুন একদম গেট ফেট দেওয়া আছে। আমি আগে অবশ্যই বাড়ির চারিদিকটা দেখাবো আপনাদের। হ্যাঁ, বাড়ির চারিদিকটা দেখাবো, পিছন সাইড দেখাবো, সামনের দিকে দেখাচ্ছি এখন। আর আশেপাশে পরিবেশটা একদম নিলিবিলি পরিবেশ। হ্যাঁ দেখুন Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়তো রেখেছেন অনেকে, অনেকে এখন যারা নতুন দেখছেন তারা হয়তো রাখেনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। হ্যাঁ, আপনাদের জন্য আমরা বাড়ি খুঁজে খুঁজে অনেক কষ্ট করে আমরা এগুলো ইয়ে করি, বার করি। হ্যাঁ, আপনারা যাতে আপনারা যাতে নিতে পারেন। এবারে দেখুন সবার পছন্দ হয় না বা সবার পয়সায় কোলায় না, তো দেখতে পারেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে ফোন করবেন। এই দেখুন আমি বাড়ি একদম চারিপাশটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন পরিবেশটা কিন্তু আবার বলছি খুব নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, একদম মেন রোড থেকে একটা প্লটের পরে, একটা প্লটের পরে এই বাড়িটি। এই দেখুন এই যে পাঁচিল দেওয়া, দেখুন একদম চারিপাশটা দেখাচ্ছি, একদম ছ ফুট করে, হ্যাঁ ছ ফুট করে পাঁচিল দেওয়া আছে। আর আমি বাড়ির চারিপাশটা দেখালাম, দেখুন এবার আমি নিয়ে যাব বাড়ির সামনের দিকটা ফের। এবার আমি যে বাড়ির ভেতরটা দেখাবো। হুম, আমি চারিদিকটা দেখালাম। এই বাড়িতে একটা রুম আছে, তারপরে পায়খানা বাথরুম, কিচেন আছে, হ্যাঁ, তারপর ট্যাঙ্ক আছে, সেফটি ট্যাঙ্ক আছে, হ্যাঁ, জলের লাইন আছে। হ্যাঁ, আপনাদের এখান থেকে এখানে এই বাড়িতে এসে সব রকম ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে যে বাড়িতে থাকতো সব কিছুই ছেড়ে গেছে এখানে। হ্যাঁ, ওনারা এখান থেকে এই বাড়িতে কিছুই বার করবে না, আপনারা সব সময় কিনতে পারেন। হ্যাঁ, এখানে পাম্প আছে, পাম্প মানে যে পাম্পে আপনি জল তুলবেন, জলের ড্রাম ফ্রাম সব রকম ব্যবস্থা আছে। হ্যাঁ, তো দেখুন আমি নিয়ে যাচ্ছি ভেতরের দিকে, দেখুন আস্তে আস্তে করে। এই দেখুন সামনেটা একদম, এই যে বাড়ির সামনেটা রাব ঢালাই করে রেখেছে, দেখেছেন? এই দেখুন পুরো রাব ঢালাই করে রেখেছে। আর এখানে অনেকটা জায়গা ফাঁকা আছে, মনে করলে এখানে আরও ঘর বানাতে পারেন। হ্যাঁ, দু কাঠা জমি তো, আরও ঘর বানাতে পারবেন। আর এই দেখুন এখানে রাব ঢালাই করে একদম উঠোনটা রেখেছে, যাতে কোনো মানে জলে জল কাদা না হয় এখানে। এই দেখুন ছ ফুট ছ ফুট পাঁচিল। আর এই যে গেট, আপনি যদি গেট দিয়ে দেন এই বাড়িতে আর কেউ কোনো মতে ঢুকতে পারবে না, এত সেফটি এই বাড়িটা। এই দেখুন পুরো ছ ফুট পাঁচিল আছে। হ্যাঁ, আমি বাড়ির চারিদিকটা দেখাবো আগে। এখানে সেফটি ট্যাঙ্ক আছে, আর এখানে কল, এখানে কল বসানো আছে, তবে কলের প্রয়োজন নেই, কেননা পাম্প বসানো আছে। এই দেখুন, এই যে এখানে পাম্প বসানো আছে, সব কিছু বাড়িতে এই মুহূর্তে আছে, এমনকি কারেন্টও আছে বাড়িতে। হ্যাঁ, এই এই মুহূর্তে বাড়িতে কারেন্টও আছে, সব কিছু আছে। এখন এলেই মাত্র আপনারা কোনো অ্যাপ্লাই করতে হবে না, আপনারা থাকতে পারবেন। বাড়িতে সব কিছু রেডি, জল আছে, কারেন্ট আছে, খাট বিছানা, বাড়ির জিনিসপত্র কম বেশি সবই আছে। হুম, এই দেখুন। তবে এই মালিকের রেট সমেত যদি আপনি কিনতে পারেন তাহলে এই বাড়ির থেকে মানে যা আছে সবই থাকবে, মানে খাট বিছানা যা যা আছে, হ্যাঁ, বা জিনিসপত্র যা আছে সবই থাকবে। এই দেখুন এখানে কিন্তু লাইট জ্বলছে, দেখুন এই যে লাইট জ্বলছে, মানে কারেন্ট আছে। আর এই যে কিচেন রুম, হ্যাঁ, এটা যদিও বা বারান্দার মধ্যেই, হ্যাঁ, এই কিচেন রুমটা বারান্দার এতেই করেছে। হ্যাঁ, তা যাই হোক আমি দেখাচ্ছি, দেখুন পুরো রংচং করা আছে, পুট্টি করা আছে। আর এই যে গেট, এই মেন গেট এখানে ঢুকতে হবে। এটা হচ্ছে বারান্দাটা, আমি হ্যাঁ ভালো করে ঘুরে ফিরে দেখাচ্ছি, দেখুন বারান্দাটা। আর এইটা হচ্ছে পায়খানা বাথরুম, আমি ভালো করে দেখাবো পায়খানা বাথরুমটা। হ্যাঁ, এই দেখুন এই পায়খানা বাথরুমে মোটামুটি পাথর বসিয়ে রেখেছে। আর এই দেখুন এখানে সব রকম ব্যবস্থা আছে, এখানে শাওয়ার আছে, কল আছে, একদম জল এনি টাইম এখানে জল আছে, এই মুহূর্তে জল আছে, আপনারা এসেই এখানে ব্যবহার করতে পারবেন। এই দেখুন এখানে জল ফল সব আছে।
হ্যাঁ, পুরো রেডি বাড়ি একদম, নিচে পাথর বসানো আছে। এই দেখুন, এইবার আমি যাব ঘরের দিকে আস্তে আস্তে করে। বাড়িটা রং চং করা, হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। দরজা পাল্লা গ্রিল মানে পুরো কমপ্লিট বাড়ি, হ্যাঁ, পুরো কমপ্লিট করা। এই দেখুন, আমি ঘরটা দেখাচ্ছি, দশ বারো ঘর আছে। হ্যাঁ, চারিদিকে রং চং করা। তা বন্ধুরা দেখুন, এখানে খাট বিছানা সবই আছে। এখানে যা জিনিসপত্র আছে কিছুই বার করা হবে না। মালিকের একটা রেট যেটা রেখেছে সেই রেটটা দিতে হবে, দিলে এখানে যা যা আছে সবই থাকবে, কোনো চিন্তা নেই। আপনি আপনারা যত শীঘ্রই পারবেন। দেখুন এখানে ফ্যান ট্যান সব লাগানো আছে। হ্যাঁ, বাড়িটা খুব সুন্দর বাড়ি। আর এখানে আসতে লাগবে পিয়ালি থেকে মাত্র দু কিলোমিটার। হ্যাঁ, আপনারা যদি হেঁটে আসেন পঁচিশ মিনিট, আর যদি গাড়ি করে আসেন তাহলে দশ টাকা নেবে, চার মিনিট লাগে। এখানে গাড়ি করে আসতে চার মিনিট লাগে, পিয়ালি স্টেশন থেকে দু কিলোমিটার। হ্যাঁ, আর এই দেখুন, আমি আমি সম্পূর্ণ দেখালাম। আমি তবে ভিডিওটা বেশি বড় করব না। আর এই বাড়িটির মূল্য এই বাড়িটির মূল্য রাখা হয়েছে দশ সাড়ে দশ লক্ষ টাকা, সাড়ে দশ লক্ষ টাকা। তবে একটি কথা, এখান থেকে একটা টাকাও কম করা যাবে না আর বেশিও করা যাবে না। মালিকের এইটাই নির্দেশ, কোনো মতে এই টাকার নিচে নামবে না, আর আর কম তো অবশ্যই হবে না, প্লাস বেশিও করা যাবে না। সাড়ে দশ আমাদের বলে দিয়েছে, সাড়ে দশের যেন নিচে না হয়, প্লাস উপরেও না হয়। তা বন্ধুরা, এই বাড়িটির মূল্য সাড়ে দশ লক্ষ টাকা। আপনারা যদি পারেন শীঘ্রই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাড়িটা খুব ভালো লেগেছে, একদম নিরিবিলি। আপনাদের যদি ভালো লাগে, যদি সম্ভবে কোলায় আমাকে কল করবেন। এই Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। এই দেখুন, এই যে মেন রোড, হুম, এটা মেন রোড। আর এই যে পাশের জমিটা, এইটাও বিক্রি আছে। হ্যাঁ, যদি মনে করেন একদম মেন রোডের প্রথম প্লট এইটাই, যদি মনে করেন এই এই প্লটটাও বিক্রি আছে। তবে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।